উচ্চ প্রযুক্তির দুধ দোয়ানোর মেশিন ভারতীয় খামারগুলিতে নিয়ে এসেছে এক নতুন বিপ্লবের সূচনা। এই যন্ত্রগুলি ব্যবহারের ফলে খামারিদের কাজ অনেক সহজ হয়েছে এবং দুধ উৎপাদন ব্যবস্থায় এসেছে গুণগত পরিবর্তন। প্রথমত, এই মেশিনগুলি দুধ দোয়ানোর প্রক্রিয়াকে করে তোলে দ্রুত এবং কার্যকর। যেখানে আগে একজন খামারি হাতে হাতে গরু বা মহিষ দুধ দোয়াতে অনেক সময় ব্যয় করতেন, সেখানে আধুনিক মেশিনের সাহায্যে একই সময়ে একাধিক গবাদি পশু থেকে দুধ সংগ্রহ করা যায়। স্বাস্থ্যগত দিক থেকেও রয়েছে বড় সুবিধা। মেশিন দ্বারা দুধ দোয়ানোর ফলে পশুরা কম কষ্ট পায় এবং দুধে বাইরের সংক্রমণের ঝুঁকি অনেক কমে যায়। কারণ এই যন্ত্রগুলিতে সাধারণত স্টেরাইলাইজেশন ব্যবস্থা থাকে, যা দুধকে জীবাণুমুক্ত রাখে ও গুণগত মান বজায় রাখে। ফলে বাজারে বিশুদ্ধ ও নিরাপদ দুধ সরবরাহ করা সম্ভব হয়। উৎপাদনশীলতার ক্ষেত্রে উচ্চ প্রযুক্তির মেশিনের অবদান অনস্বীকার্য। কম সময়ে বেশি দুধ সংগ্রহ করা সম্ভব হওয়ায় উৎপাদন বাড়ে এবং শ্রমিকের প্রয়োজনও কমে যায়। এতে করে খামারের খরচ কমে এবং লাভের পরিমাণ বাড়ে। পাশাপাশি যান্ত্রিক প্রক্রিয়ায় দুধ দোয়ানোর ফলে দুধের অপচয়ও কম হয়। খামার পরিচালনার ক্ষেত্রে আধুনিক দুধ দোয়ানোর মেশিন ডিজিটাল ডেটা সংরক্ষণ করতে পারে, যেমন প্রতিটি পশুর দুধের পরিমাণ, স্বাস্থ্য অবস্থা ইত্যাদি। এতে খামারিরা সহজেই পশুদের স্বাস্থ্যের উপর নজর রাখতে পারেন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। সব মিলিয়ে উচ্চ প্রযুক্তির দুধ দোয়ানোর মেশিন ভারতীয় খামারগুলোকে আরও আধুনিক, লাভজনক ও দক্ষ করে তুলছে।